নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। আরআরবি অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে তোমাদের গ্রুপ সি পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। ছ হাজার একশো আশিটি শূন্য পদে তোমাদের নতুন নিয়োগের নোটিফিকেশান পাবলিশ হয়েছে। তো এই রিক্রুটমেন্টে তোমাদের কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, বয়স সীমা কী লাগবে, মেডিকেল স্ট্যান্ডার্ড কী লাগবে, সেই সঙ্গে তোমাদের কোন কোন পোস্টে কত শূন্যপদ রয়েছে, আবেদন করতে হবে কবে থেকে, আর আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। এটা হচ্ছে অফিসিয়াল শর্ট নোটিশ, যেটা এমপ্লয়মেন্ট নিউজে প্রিন্ট হয়ে গেছে, কেন্দ্রীয় সরকারের এমপ্লয়মেন্ট নিউজে প্রিন্ট আকারে বেরিয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards, Centralised Employment Notification C N number zero two slash twenty twenty five, recruitment of technicians indicative notice. তো এখানে তোমাদের কিন্তু গ্রুপ সি টেকনিশিয়ান পোস্টে রিক্রুটমেন্ট করা হবে ভারতীয় রেলে। তো এখানে তোমাদের বলা হচ্ছে applications are invited from the eligible candidates for various post of technicians grade three and for the post of technician grade one signal given in the table below. The last date for submission of applications is twenty-eight zero seven twenty twenty-five. Applications complete in all respect must be submitted through online mode only. অর্থাৎ তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এবং তোমাদের বলা হচ্ছে যে আগামী আঠাশে জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে টেকনিশিয়ান গ্রেড থ্রি এবং টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল পোস্টের জন্য। ইম্পর্টেন্ট ডেট তোমাদের এখানে বলা হচ্ছে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে আগামী আঠাশে জুন দু হাজার পঁচিশ থেকে, আর ফর্ম ফিল আপের লাস্ট ডেট আঠাশ জুলাই দু হাজার পঁচিশ। এরপরে দেখো তোমাদের বলা হচ্ছে নেম অফ the post, পোস্টের নাম, তারপরে তোমাদের পে লেভেল সেভেন সিবিসি অনুযায়ী, ইনিশিয়াল পে শুরু বেতন, তারপরে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড, বয়স, ভ্যাকান্সি এবং তারপরে টোটাল ভ্যাকান্সি দেওয়া আছে। তো এখানে তোমাদের প্রথম পোস্ট রয়েছে টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল। এই পোস্টে পে লেভেল ফাইভ অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে তোমাদের শুরুর বেতন থাকবে উনত্রিশ হাজার দুশো টাকা। এখানে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড বলা হয়েছে বি ওয়ান লাগবে, আর তোমাদের এখানে বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠারো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে। তোমাদের সমস্ত আরআরবি মিলিয়ে ভ্যাকান্সি আছে এই পোস্টে একশো আশিটা। আর টেকনিশিয়ান গ্রেড থ্রি পোস্টে বলা হয়েছে পে লেভেল টু অনুযায়ী বেতন দেওয়া হবে, শুরুর বেতন থাকবে উনিশ হাজার নশো টাকা। এখানে তোমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড লাগবে বলা হয়েছে। তোমাদের ডিটেল সিএন বা নোটিফিকেশান যেটা পাবলিশ হবে ওয়েবসাইটে, সেখানে তোমাদের অ্যানেক্সার এর মধ্যে মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাদের লেখা থাকবে। প্রত্যেকটা পোস্ট ওয়াইজ কিন্তু বিভিন্ন রকম মেডিকেল স্ট্যান্ডার্ড তোমাদের এখানে চাওয়া হবে, ঠিক আছে। আর বয়স তোমাদের হতে হবে এক সাত দু হাজার পঁচিশ এই তারিখ অনুযায়ী আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। ভ্যাকান্সি ছ হাজার, তো সব মিলে কিন্তু তোমাদের ছ হাজার একশো আশিটি শূন্য পদে অ্যাপ্রক্সিমেট ভ্যাকান্সি তোমাদের এখানে পাবলিশ হচ্ছে টেকনিশিয়ান পদের জন্য।
এরপরে নোটে এখানে তোমাদের বলা হচ্ছে যে একজন প্রার্থী শুধুমাত্র একটি আরআরবির জন্যই অ্যাপ্লাই করতে হবে একটি পে লেভেলের পোস্টের জন্য। অর্থাৎ সাপোজ কোনো প্রার্থী পে লেভেল টু এর পোস্টে অ্যাপ্লাই করলো, টেকনিশিয়ান গ্রেড থ্রিতে অ্যাপ্লাই করলো, তাহলে তার কিন্তু একটা ফর্মই ফিল আপ করতে হবে। যতগুলো পোস্টে ফর্ম ফিল আপ করুক না কেন একটাই ফর্ম ফিল আপ করতে হবে। আর সে যদি দুটি পে লেভেল পোস্টে অ্যাপ্লাই করে, অর্থাৎ পে লেভেল টুতেও করে আবার পে লেভেল ফাইভেও করে, অর্থাৎ টেকনিশিয়ান গ্রেড থ্রি পোস্টেও করে আবার টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালেও করে, তাহলে কিন্তু তার দুটো ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। এরপর তিন নম্বরে বলা হয়েছে প্রত্যেক প্রার্থীকে বলা হচ্ছে তারা যেন অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় আধার ডিটেলস ভেরিফাই করে তারপরে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করে এবং আধার কার্ডের যে ইনফরমেশানগুলো আছে, ডেট অফ বার্থ, নাম, একই সঙ্গে গার্জেনের নাম, এই সমস্ত বিষয়গুলো যেন মাধ্যমিকের সার্টিফিকেটের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করে সেটা কিন্তু অবশ্যই দেখতে হবে। আধার কার্ডে কোনো ভুল থাকলে সেগুলো কিন্তু সংশোধন করে নিতে হবে, ঠিক আছে। এবং বলা হচ্ছে যারা আধার কার্ড ছাড়া আধার কার্ড ভেরিফাই না করে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু প্রত্যেকটা স্টেজে এক্সট্রা করে স্ক্রুটিনি করা হবে, সেক্ষেত্রে কিন্তু সময় লাগতে পারে। তাই প্রত্যেককে বলা হচ্ছে অবশ্যই তোমরা আধার কার্ডটা ভেরিফাই করিয়ে নেবে, তারপরে অনলাইনে অ্যাপ্লাই করবে, ঠিক আছে, আরআরবির পোর্টালের মাধ্যমে। একই সঙ্গে বলা হচ্ছে যাদের আধার কার্ডে পুরনো ছবি রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক পুরনো রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু লেটেস্ট ফটো আপলোড করতে হবে। একই সঙ্গে বায়োমেট্রিক লেটেস্ট বায়োমেট্রিক যেটা বলা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, আইরিস, সেগুলো কিন্তু আপডেট করে নিতে হবে, ওকে। আচ্ছা, এরপর তোমাদের বলা হচ্ছে এই রিক্রুটমেন্টের অফিসিয়াল ডিটেল বিজ্ঞপ্তি শীঘ্রই বিভিন্ন আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হবে। এখানে তোমাদের বলা হচ্ছে সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলো আরআরবি আহমেদাবাদ, ভুবনেশ্বর, গুয়াহাটি, মুম্বাই, রাঁচি, গোরক্ষপুর, আজমের, বিলাসপুর, জম্মু শ্রীনগর, মুজাফফরপুর, সেকেন্দ্রাবাদ, বেঙ্গালুরু, চণ্ডীগড়, কলকাতা, পাটনা, শিলিগুড়ি, ভোপাল, চেন্নাই, তারপরে মালদা, প্রয়াগরাজ, তিরুবনন্তপুরম, প্রত্যেকটা আরআরবির এখানে ওয়েবসাইট দেওয়া আছে। আর এখানে তোমাদের বলা হচ্ছে এই রিক্রুটমেন্ট সংক্রান্ত পরবর্তী গুরুত্বপূর্ণ নোটিশ, অ্যাডেন্ডাম এবং করিনজেনো নোটিশ, এগুলো কিন্তু এই সমস্ত ওয়েবসাইটে পাবলিশ করা হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া আছে, ডেট একুশ ছয় দু হাজার পঁচিশ, এমপ্লয়মেন্ট নিউজে পাবলিশ হবে। এখানে দেখতে পাচ্ছ chairpersons railway recruitment boards, okay.